সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন বছরের বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনারা মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের সম্পর্কে। অনেকে দেশি শোল নিয়ে প্রতারিত হচ্ছেন, এটা থেকে বিরত থাকবেন। এই যে মাছটা দেখতে পারতেছেন, এটা ফিট খাওয়ানো ভিয়েতনামি শোল মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করতে চান, অবশ্য আপনারা অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। দেখেন, এটা সর্বোচ্চ বড় সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো ভিয়েতনামি শোল মাছের সাথে অনেকে চিন্তা করে যে যে কোনো মাছ ছাড়তে পারবেন নাকি, অবশ্য ছাড়তে পারবেন, যে কোনো মাছের সাথে ছাড়তে পারবেন। এই মাছে আপনার মাছের পোনা খায় না। আর এটার ভিতরে রয়েছে একটা দেশি শোল, এটা মাছের পোনা খায় লাই, এটা অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করতে হবে। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন, অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। অথবা আপনারা যদি মাছটা চাষ করেন, অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা ক্রয় করতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন।